আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমি এমনিতে অসুস্থ, জ্বর ঠান্ডা, তারপরেও হচ্ছে আমাদের একটা দাওয়াত আছে, সেখানে যেতে হবে। কাজিনের বাসায়, খালাতো বোনের বাসায় দাওয়াত দিয়েছে সবাইকে। খালাতো বোন হজ করতে যাবে তার পুরো ফ্যামিলি নিয়ে, তো সেই উপলক্ষে সবাইকে দাওয়াত করেছে, এই আর কি। তো এই তো আমরা অলরেডি ওদের বাসায় চলে এসেছি। ছোট্ট একটা শর্ট ভিডিও আর কি। তো নিচে এই যে ও যাবে, খালাতো বোন তানিয়া, ওর হাজব্যান্ড, দুই বাচ্চা সহ ওরা আসলে হজ করতে যাবে। সবাই দোয়া করবেন ওদের জন্য আর ফ্যামিলির জন্য, এই আর কি। তো আমরা এসেছি এখন। আর হচ্ছে আমি অনেক অসুস্থ, তারপরে ছোট্ট করে একটা ভিডিও নিলাম, ভাবলাম যে স্মৃতি হয়ে থাক, হয়তো যদিও বেশি বড় না, তারপরেও আর কি। তো ওদের বলছি আবার একসাথে একটু দাঁড়ানোর জন্য, একটু ভিডিও নেই, এই আর কি। তো এই তো সবাই দোয়া করবেন ওদের জন্য। তো আমাদের খাওয়া দাওয়া অলরেডি শেষ, খাওয়া দাওয়া শেষ করেছি। খাওয়া দাওয়া শেষ করে অনেক মোটামুটি বড় করেই আয়োজন করেছে, অনেক বড় করেই আয়োজন করেছে, অনেক মানুষ লোকজন বলেছে। তো এই তো আমরা এই তো নিচে আছি, খাওয়া দাওয়া সেরে নিচে একটু হাঁটাহাঁটি করছি। এখান থেকেই মানে খাওয়া দাওয়া সেরেছি, এখন এখান থেকে চলে যাব, উপরে আর যাব না। আমি যেহেতু অনেক অসুস্থ, এর মধ্যে যাই হোক বাচ্চা কাচ্চা গরমে অস্থির, অন্তুও খায়নি, সব মিলিয়ে আর কি গন্ডগোল। যাই হোক, তো আমরা এই যে রাস্তায় আছি, চলে যাব। এই যে রাফি, আমি, অন্তু, আপু সবাই মিলে আমরা যাওয়ার জন্য রাস্তায় এসেছি। তো ভালো থাকবেন সবাই, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট করে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।